আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bismillah cook and ফুডের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি চিকেন শর্মা রেসিপি। কীভাবে বাসাতেই খুব সহজ স্বাদে এই চিকেন শর্মাটি তৈরি করা যায় আজকে আমি আপনাদের সাথে সেটি শেয়ার করব। বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে যে কোনো জায়গায় আপনারা এই রেসিপিটি ব্যবহার করতে পারেন। বাড়িতে মেহমান আসলে কিন্তু এই রেসিপিটির কোনো জুড়িই হয় না। আমি কিভাবে সহজে এই রেসিপিটি তৈরি করেছি চলুন সেটি দেখে নিই। আশা করি আপনাদের উপকারে আসবে। এজন্য প্রথমে আমি একটি বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। আটা ময়দা যে কোনো কিছু দিয়েই কিন্তু এই শর্মাটা খুবই ভালো হবে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা কিন্তু এখানে হাফ টেবিল চামচ পরিমাণই যথেষ্ট, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ তেল। এবার এই সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে একটু চেপে চেপে এই সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে তেল এবং চিনি, ইস্ট সহ সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশে যায়। কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর ভেতরে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিব। এখানে আপনারা অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ইস্টটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে এবং ডোটা ফুলে উঠবে। ডোটা যতটা ফুলে উঠবে ততটাই কিন্তু ব্রেডগুলো ভালো হবে। আমি আবারও কয়েকবারে পানিটা ব্যবহার করে এই ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু একটু সফটভাবে তৈরি করতে হবে। দেখুন আমার ডোটা কিন্তু একটু স্টিকি হয়েছে। এই স্টিকিভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। খুব শক্ত করে তৈরি করলে কিন্তু ব্রেডগুলো অনেক শক্ত হয়ে যাবে। এবার এর ভেতরে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে কিন্তু আবারও সামান্য একটু মথে নিব। তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তেলটা লাগিয়ে না নিলে কিন্তু এই ডোটা উপর থেকে ড্রাই হয়ে যাবে, এতে করে কিন্তু রুটিগুলো খুব ভালোভাবে তৈরি করা যাবে না। এবার আমি কিছুক্ষণ মথে নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এবার আমি এই শর্মার জন্য চিকেনটা রেডি করে নেব। আমি এখানে 3 টুকরা মুরগির বুকের মাংস নিয়েছি। আপনারা চাইলে যে কোনো জায়গার মাংসই ব্যবহার করতে পারেন। এবারে এর ভেতরে কিছু মশলা দিয়ে দিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এর ভেতরে এক স্লাইস লেবুর রস খুব ভালোভাবে চেপে রসটা বের করে দিয়ে দিচ্ছি। এই লেবুর রসটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সয়া সস, আর এখানে আদা রসুন এবং জিরা বেটে আমি 2 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। এবার সব কিছু খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তবে তার আগে সামান্য একটু তেল দিয়ে আবারও একটু মাখিয়ে নিতে হবে।
এবার আধা ঘন্টা পরে চিকেনটা আমি ভেজে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে এই চিকেনটা খুব ভালোভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে। চিকেনটা ভাজা হতে থাক। এবার এই শর্মার জন্য আমি সসটা তৈরি করে নেব। এই সসের জন্য আমি এখানে নিয়েছি 1/4 কাপ পরিমাণ মেয়োনিজ। আপনারা কিন্তু মেয়োনিজটা অবশ্যই ব্যবহার করবেন। আর সম পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো সস দিয়েও কিন্তু এটা তৈরি করা যাবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এই সব উপকরণ একসাথে সসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এতেই কিন্তু আমার শর্মা সসটি তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এর ভেতরে কিন্তু সামান্য একটু লেবুর রসও ব্যবহার করতে পারেন। আমি এই শর্মার জন্য এখানে কিছু শসা আর একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি। শসা আর পেঁয়াজটা কিন্তু অবশ্যই দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে গাজর কুচিও ব্যবহার করতে পারেন। এবার এই চিকেনটা একটু উল্টে দেব। চিকেনটা উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিলেই কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে যাবে। আমি যেহেতু বুকের মাংস ব্যবহার করেছি, এটা রান্না হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। 8 থেকে 10 মিনিটের ভিতরে কিন্তু আমার চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আবারও ঢাকনা দিয়ে আর 4-5 মিনিট রান্না করে নিলে কিন্তু আমার চিকেনটা রেডি। এই দেখুন, আমার চিকেনটা কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এবার আমি আগের যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ডোটা ফুলে কতটা ডবল হয়ে গেছে। এবার আমি এই ডোটা কিন্তু আবারও খুব ভালোভাবে মেখে নেব। এই ডোটা অবশ্যই আবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই পরিমাণ ডো থেকে আমি এখানে 5টা চিকেন শর্মা তৈরি করব। আপনারা চাইলে 6টা পর্যন্ত তৈরি করতে পারেন, তবে 6টার থেকে বেশি করতে গেলে কিন্তু রুটিগুলো খুব পাতলা হয়ে যাবে। আমি এই ডো থেকে 5টা একই সাইজের করে লেচি কেটে নিলাম। এবার এই লেচিগুলো দিয়ে রুটি বেলে নিতে হবে। সামান্য একটু ময়দা ছিটিয়ে আমি এখানে রুটিগুলো তৈরি করে নেব। আপনারা অবশ্যই কিন্তু রুটিটা একটু মোটা করে তৈরি করবেন। আমরা সাধারণত যে রুটি পড়াটা তৈরি করে থাকি তার থেকে একটু মোটা। এভাবে করে এই রুটিগুলো তৈরি করে আমি এবার ভেজে নেব। এপিট ওপিট করে খুব ভালোভাবে রুটিগুলো ভেজে নেব। রুটিগুলো কিন্তু খুব ভালোভাবে অল্প সময়ে ফুলে উঠবে। আপনারা এখনও যদি আমার ভিডিওটি দেখে থাকেন আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট এবং লাইক আমাকে অনেক উৎসাহ দেয়। আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনারা অলরেডি যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমার রুটিটা কিন্তু ভালোভাবে ফুলে উঠেছে। একটু চেপে চেপে খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। ডোটা যতটা ভালো ফুলবে রুটিগুলোও কিন্তু ততটা ভালো ফুলবে। আমি এক এক করে সব রুটিগুলো এভাবে সেঁকে নেব।
আমার সব রুটিগুলো সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমার মেইন কাজটা করতে হবে। এই রুটি দিয়ে আমি এখানে চিকেন শর্মাগুলো তৈরি করব। আগে থেকে যে সসটা তৈরি করে রেখেছিলাম পরিমাণ মতো সেই সসটা ব্যবহার করছি। আপনারা চাইলে কম বেশি আপনাদের পছন্দ মতো সসটা এখানে ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন। চিকেনটা আমি ছুরি দিয়ে কেটে টুকরা করে নিয়েছি। চিকেনটাও আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। চিকেনটা একটু লম্বা করে দিয়ে এবার এর উপর দিয়ে দিতে হবে শসা কুচি। আপনারা কিন্তু এ পর্যায়ে বাঁধাকপি বা গাজর অন্য যে কোনো পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। এবার তার উপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এর উপরেও সামান্য পরিমাণে সস দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা না চাইলে বাদও দিতে পারেন। তারপর রুটিটা ভাঁজ করে এভাবে পেঁচিয়ে নেব। এটা কিন্তু দেখে বুঝে নেবেন। তারপর এটা যেন খুলে না যায় এই জন্য আমি টুথপিক ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে বেকিং পেপার পেঁচিয়েও রেখে দিতে পারেন। এভাবে করে আমি সবগুলো চিকেন শর্মা তৈরি করে নিচ্ছি। দেখুন আমার 5টা চিকেন শর্মা তৈরি হয়ে গেছে। বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে কিন্তু এর থেকে উৎকৃষ্ট আর কিছু হতেই পারে না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।